অধ্যাপক ডক্টর আরমান হক তার দলবল নিয়ে প্রায় এক মাস ধরে সৌদি আরবের রুবি আল খালি এমটি কোয়ার্টার মরুভূমির এক অনাবিষ্কৃত অংশে অনুসন্ধান চালাচ্ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল প্রাচীন আল মুতাক্কার সভ্যতার ধ্বংসাবশেষ খুঁজে বের করা, যা হাজার বছর আগে বালির নিচে চাপা পড়ে গিয়েছিল বলে জনশ্রুতি আছে। তাদের দলে ছিল তরুণ উৎসাহী প্রত্নতাত্ত্বিক লিসা রেনার, অভিজ্ঞ ভূবিশেষজ্ঞ ডক্টর ফাহাদ এবং রুক্ষ মরুভূমির নির্ভরযোগ্য গাইড করিম। সেদিনের সূর্য সবেমাত্র পশ্চিমের দিগন্তে ঢলে পড়েছে। উত্তাপ কিছুটা কমলেও পরিবেশ ছিল গুমোট, শ্বাসরুদ্ধকর। করিম দূর থেকে কিছু একটা দেখতে পেয়ে তার জিপ থামাল। ডক্টর আরমান, দেখুন, ওটা একটা কুয়া! করিমের গলার স্বরে বিস্ময়। বালির টিলার আড়ালে একটি পাথুরে ঢিবির নিচে প্রায় অর্ধ ডুবে যাওয়া একটি কাঠামোর অস্তিত্ব দেখা যাচ্ছিল, যার পাশে প্রাচীন স্থাপত্যের কিছু ভগ্নাবশেষও চোখে পড়ল। এই নির্জন মরুভূমিতে এমন নিখুঁত নকশার একটি কুয়া! আরমান ও লিসা দ্রুত সেখানে পৌঁছলেন। কুয়াটির মুখটা একটি বিশাল জীর্ণ পিতলের ঢাকনা দিয়ে ঢাকা। ঢাকনার কিনারা জুড়ে অচেনা এক ভাষায় খোদাই করা ছিল কিছু লিপি, যা দেখে আরমান স্তম্ভিত হলেন। এটা এটা তো কোনো সাধারণ কুয়া নয় লিসা! আরমানের চোখে উত্তেজনা। এই লিপিগুলো আল মুতাক্কার রাজকীয় শিলমোহরের মতো। কিংবদন্তি সত্যি, আমরা সভ্যতার কেন্দ্রে পৌঁছে গেছি। ফাহাদ তার যন্ত্র দিয়ে পরীক্ষা করে জানালেন, কুয়াটি অবিশ্বাস্যভাবে গভীর এবং এর ভেতরে জলের অস্তিত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দিনের পর দিন মরুভূমির তাপে তারা প্রায় পানি শূন্য হয়ে পড়ছিল। জল তাদের কাছে জীবন। ঢাকনাটা সরাতে হবে, আরমান সিদ্ধান্ত নিলেন। করিম প্রথমে আপত্তি জানাল। ডক্টর আরমান তার বিস্ময় কাটিয়ে ওঠার আগেই সেই ভয়ঙ্কর সত্তাটি এক মুহূর্তে তাদের মাথার উপর বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ল। কে তোমরা, নশ্বর কীট? জিনের কণ্ঠস্বর শুকনো পাতার খসখসে শব্দ ও বিদ্যুতের গর্জনকে একত্রিত করে তৈরি। হাজার বছর ধরে আমাকে যে চুক্তিতে বন্দি রাখা হয়েছিল, তোমরা তা ভঙ্গ করেছ। আমি আল আকদার, আল মুত্তাকার রাজকীয় জিন। তোমাদের রক্ত দিয়ে আমি আমার মুক্তি উদযাপন করব। লিসা তৎক্ষণাৎ তার ওয়াকিটকি ধরে ক্যাম্পের সাথে যোগাযোগের চেষ্টা করল, কিন্তু সেটি শুধু কর্কশ শব্দ ছাড়া আর কিছু দিল না। ফাহাদ দ্রুত তার জিপের দিকে দৌড়াল। জিনটি হাসল। সেই হাসি ছিল মরুভূমির বালির নিচে চাপা পড়া সহস্র মানুষের কষ্টের আর্তনাদ। এক মুহূর্তে জিনের আকৃতি পরিবর্তিত হল। বিশাল এক বালির ঝড়ের রূপ নিল সেটি। সোনালি বালির কণাগুলো এবার আর কণা রইল না। প্রতিটি কণা যেন ধারালো কাঁচের টুকরোর মতো তাদের আঘাত করতে শুরু করল। বাতাসের গতি কয়েকগুণ বেড়ে গেল। তাঁবুগুলো ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল। লিসা ও আরমান একটি জিপের পিছনে কোনো মতে আশ্রয় নিলেন। বালির ঝড়টি তাদের জিপটিকে আছড়ে মারার চেষ্টা করছিল। ফাহাদ এই সুযোগে একটি স্যাটেলাইট ফোন বের করার চেষ্টা করতেই জিনটি দ্বিতীয় রূপে আবির্ভূত হল।
মরুভূমির দিগন্তে হঠাৎ দেখা গেল এক বিশাল ঠান্ডা পানির মরুহ্রদ, সবুজ গাছপালা, খেজুর আর জলের কলকল শব্দ। ফাহাদ বালির ঝড়ে দিশেহারা হয়ে তৃষ্ণার্ত চোখে এসে দিকে তাকাল এবং জিপ থেকে বেরিয়ে দৌড়ে গেল। ফহদ না, ওটা মরীচিকা, আল আকদারের ছলনা! আরমান চিৎকার করে উঠলেও মরুভূমির ভয়ানক তৃষ্ণা ফহদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছিল। ফহদ যত হ্রদের কাছাকাছি পৌঁছাল, ততই তার মুখ বিকৃত হতে থাকল। হ্রদের পানি তার দিকে তাকিয়ে হাসতে শুরু করল। হ্রদের মধ্য থেকে উঠে এলো এক দল জলজ দানব, যারা আসলে ছিল বালু আর কাদামাটির মিশ্রণ। তারা ফহদকে টেনে নিয়ে গেল অদৃশ্য জলের গভীরে। এরপর সব শান্ত হয়ে গেল। লিসা ও আরমান পাথরের মতো স্তব্ধ হয়ে কুয়োর দিকে তাকিয়ে রইলেন। ফহদ নেই। আমরা এখন কি করব? লিসার গলায় আতঙ্ক। আমাদের পালাতে হবে লিসা, যত দ্রুত সম্ভব। কিন্তু পালাতে পারলেও ও আমাদের পিছু ছাড়বে। তারা জিপে ওঠে ইঞ্জিন চালু করার চেষ্টা করলেন। ঠিক তখনই জিপের পেছনের সিটে জিনের তৃতীয় রূপের আবির্ভাব হল। এবার জিনটি একটি ভয়ঙ্কর কালো নেকড়ের রূপ নিল। নেকড়েটির শরীর থেকে ধোঁয়া বেরোচ্ছিল এবং চোখ থেকে আগুন। নেকড়েটি ঝাঁপিয়ে পড়ার আগেই লিসা হঠাৎ একটি বিষয় লক্ষ্য করল, কুয়োর ঢাকনার ওপর সিলমোহরের লিপিগুলো। আরমান বলেছিলেন ওগুলো আল মুত্তাকার রাজকীয় সিলমোহর। প্রাচীন শাস্ত্রে আরমানের কিছুটা জ্ঞান ছিল। তিনি জানতেন জিনকে বশ করার মন্ত্র প্রায়শই আরবি বা প্রাচীন সেমিটিক ভাষায় লেখা হয়, যা হয়তো লিপিগুলোর মাঝে লুকিয়ে আছে। আরমান, লিপিগুলো, সিলমোহরের কথা মনে আছে? লিসা চিৎকার করে উঠল। আরমান দ্রুত তার ক্যামেরা থেকে সিলমোহরের ছবি বের করলেন। তার মনে পড়ল, এই ধরনের প্রাচীন চুক্তিতে প্রায়শই জিনের নাম উল্লেখ করা থাকে, যা উচ্চারণ করলে জিন দুর্বল হয়ে যায়। জিনের নাম আল আকদার। নেকড়ে জিনটি জিপের দরজা ভেঙে তাদের দিকে ধেয়ে এলো। লিসা তখন কোরআনের একটি আয়াত মনে করার চেষ্টা করছিল, যা জিনের বিরুদ্ধে সুরক্ষা দেয়। আরমান সময় নষ্ট না করে ক্যামেরার ছবি দেখে লিপির কিছু অংশ জোরে জোরে উচ্চারণ করতে শুরু করলেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা। ইন আল আকদার মিন নারি সামুম, হে আল আকদার, বিষাক্ত আগুন থেকে। সাথে সাথে নেকড়ে জিনটির শরীর থেকে আগুনের শিখা বেরিয়ে এলো এবং এটি যন্ত্রণায় কুকড়ে গেল। তার শক্তি যেন মন্ত্রের প্রভাবে কমতে শুরু করল। তোমরা জানো না কার সাথে লড়ছ, তোমরা মরবে, জিন গর্জন করে উঠল। এই সুযোগে লিসা দ্রুত গাড়ির ইঞ্জিন চালু করে তীব্র গতিতে সামনে এগোতে শুরু করল। আরমানও তখনও মন্ত্রের অংশগুলো আবৃত্তি করেই যাচ্ছেন। পিছন থেকে সেই কালো নেকড়ে জিনটি একটি বিশাল উকুনে পরিণত হল। মরুভূমির বালি ভেদ করে সেটি বিশাল স্পিডে তাদের জিপের দিকে ধাবিত হল। মনে হলো যেন পৃথিবী নিজেই তাদের গিলে খেতে আসছে। আরমান জানতেন শুধু মন্ত্র জপ করে এই জিনকে থামানো যাবে না, একে আবার কুয়োয় বন্দি করতে হবে। করিম বলেছিল, যেখানে সবকিছুর শুরু সেখানেই এর শেষ, আমাদের কুয়ার দিকে ফিরতে হবে, আরমান চিৎকার করে বললেন। লিসা সাহসের সাথে জিপ ঘুরিয়ে আবার সেই কুয়োর দিকে ছুটল।
দৈত্যাকার উকুনের মতো জিনটিও তাদের পিছু নিল। কুয়োর কাছে পৌঁছে আরমান জিপ থেকে লাফ দিয়ে নেমে গেলেন। লিসা কুয়োর কাছে জিপ থামাল। জিনটি ঠিক তখন তাদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। আরমান শেষবারের মতো কুয়োর পিতলের ঢাকনাটির দিকে তাকালেন। তারপর নিজের জীবনের মায়া ত্যাগ করে তার হাতে থাকা একটি শক্তিশালী কুরআন শরীফ কুয়োর অতল গহ্বরে ছুঁড়ে মারলেন। এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হল। জিনটি সবেমাত্র তাদের ওপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু কুরআনের পবিত্র শক্তি তাকে আঘাত হানল। ধোমাহীন আগুনের সেই বিশাল শরীরটি যন্ত্রণায় আর্তনাদ করে উঠল, না, আবার না! জিনের পুরো শরীরটি কুয়োর দিকে দ্রুত গতিতে টেনে নিয়ে যেতে লাগল, যেন এক অদৃশ্য মাধ্যমকর্ষণ শক্তি তাকে টানছে। আরমান ও লিসা তখনও মন্ত্র জপেই যাচ্ছিলেন। অবশেষে এক বিকট শব্দ করে আল আকদার কুয়োর গভীরে প্রবেশ করল। সময় নষ্ট না করে তারা দুজনে মিলে দ্রুত সেই বিশাল পিতলের ঢাকনাটি টেনে কুয়োর মুখে বসিয়ে দিল। ঢাকনাটি বসানোর সাথে সাথে মরুভূমির বাতাস আবার শীতল ও শান্ত হয়ে গেল। চাঁদের আলোতে শুধু দেখা যাচ্ছিল কুয়োর উপর সিলমোহরের লিপিগুলো যেন নতুন করে জ্বলজ্বল করছে। নিঃশব্দে আরমান ও লিসা জিপে উঠে বসলেন। মরুভূমি তাদের দিকে তাকিয়েছিল এক নতুন নীরবতা নিয়ে। তারা জানতেন, ফহাদ ও করিমকে হারানো গেলেও তারা এক ভয়ঙ্কর অভিশাপ থেকে পৃথিবীকে রক্ষা করেছেন। তারা যখন মরুভূমি ছেড়ে আসছিলেন, তখন তাদের কানে আসছিল সেই কুয়োর ভিতর থেকে ভেসে আসা এক চাপা কান্না, আল আকদারের কান্না, যা হয়তো আরও হাজার বছর ধরে রুবিয়াল খালির গভীরে প্রতিধ্বনিত হবে।